আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের মাঝে কাচ্চি বিরিয়ানি নতুন স্টাইলে পরিবেশন করব। মাংসগুলোকে মিডিয়াম করে কাইটে নেবেন, তত বড় না, মিডিয়াম করে কাইটে নেবেন সাইজ করে। তারপরে এগুলো ভালো করে ধুয়ে নেবেন। আমি এখানে ফ্রাই প্যানে এক পা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আজ এখানে আমি সোয়া দুই কেজি গোশ ব্যবহার করব, দুই কেজি চাল ব্যবহার করব। তারপরে তেলটাকে একটু গরম করে নিয়ে তারপরে সবগুলো গোশ দিয়ে দিবেন। গোশ দেওয়ার পরে গোশ দেওয়ার পরে তারপরে ভালো করে তেলটাকে মিক্স করে দিবেন পুরো একসাথে। তারপরে একটু ঢেকে দিবেন কিছু সময়, দশ মিনিট সময় ঢেকে রাখবেন। ঢেকে রাখার পরে কয়েকটা তেজপাতা, দু চামচ লবণ দিয়ে দিবেন। তারপরে লবণটা লাস্টে দেখে নেবেন স্বাদটা, লবণ বেশি হইল না কম হইল। তারপরে আপনি দশ মিনিট পরে খোলার পরে এখানে কয়েকটা তেজপাতা, রং এলাচি, দারচিনি, দুইটা দুইটা টমেটো দিয়ে দিবেন। তারপরে আবার কিছু সময় ঢেকে রাখবেন, আধা ঘন্টা। ঢেকে রাখার পরে পেঁয়াজ, এক পোয়া পরিমাণ পেঁয়াজ দিয়ে দিবেন। পেঁয়াজ দেওয়ার পরে আবার ফিরে ঢেকে রাখবেন গোশটাকে। আর একশো গ্রাম পরিমাণ আদা রসুন দিয়ে দিবেন। এভাবে গোশটাকে গোশটাকে চল্লিশ মিনিট এভাবে রান্না করবেন। টোটাল চল্লিশ মিনিট রান্নার পরে আমি ওখান থেকে আলুটা একটু ভেজে নেবেন, আর বেস্তাটা ভাজতেছি আমি। আর ওখান থেকে আমি চাল নিয়ে এসেছিলাম দুই কেজি একটা, আর দুইটা মশলা, আর একটু কালার নিয়ে এসেছি। আর এটা আমার অ্যাডভার্টাইজের ক্ষেত্রে না, চাল আর মশলা এভাবে নিয়ে আসছি তাই দেখালাম। আর এখানে এই দুই দুই কেজি চাল আর মশলাটা ব্যবহার করব। বেস্তাটা একটু ভেজে নেবেন লাল করে। বেস্তা ভাজা হলে হালকা লাল করে ওটা উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পরে ওইখানে আপনার কিছু কিশমিশি, এই কিশমিশি আমি আমি ওইখান থেকে নিয়ে আসছিলাম, ওইটা হালকা একটু ভেজে ভেজে পেস্তার সাথে রেখে দিবেন। আলুটা ফ্রাই করে রেখে দিবেন। আর আমি ওইখান থেকে দুইটা মশলা নিয়ে আসছিলাম, ওই দুটোটা মশলা প্যাকেট দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দশ মিনিট পরে চুলাটা বন্ধ করে দিব। দশ মিনিট নেড়ে চেড়ে গোশটা একটু কালারটা আসবে। আর দুই কেজি চাল আমি দুই আধা ঘন্টা ধরে রেখেছিলাম। আর পানি ওই মশলার ভিতরেই এই তেজপাতা এগুলা ছিল, পানিটা এখানে একটু ঘি আর একটু তেল দিয়ে দিবেন। আর গোশটা আমি একটা বড় পাতিলের নিতে কমপ্লিট করে রেখেছি, রেডি করে। মোটামুটি গোশ ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। আলুটা দিয়ে দিবেন, কিছু বেস্তা দিয়ে দিবেন। তারপরে চালটা আধা সিদ্ধ করে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে আধা চাল দেওয়ানোর পরে আমি বেস্তা কিছু দিয়ে দিলাম। আর আগে থেকে আমি আটাটারে পুরো কমপ্লিট করে রাখছি। আটা কমপ্লিট করে রাখার পরে পুরা ফিরে এক পাল্লা দেওয়ার পরে পুরো সাজিয়ে কিছু ঘি ঢেলে দিবেন। ঢালার পরে কালার আমি মাঝখানে একটু দিয়ে দিছিলাম কালার। কালার দেওয়ার পরে দুধ হাফ কেজি পরিমাণ দুধ, আর আমি পাউডার দুধ আনছিলাম, ওগুলো দিয়ে রাখছি। এক ঘন্টা সোয়া এক ঘন্টা পরে খোলা হয়ে দিব। খোলার পরে দেখুন আপনারা কি পরিমাণ গরম গরম কাচ্চি খাওয়ার মজাই আলাদা। এখন খোলা হচ্ছে, সরাসরি খুলতে গেলে আগুনের তাপ লাগবে, তাই চাকু দিয়ে খুলতেছি। দেখুন কতটা ফাইন লাগতাছে, মন চাইতেছে এখন এই খেয়ে ফেলাই। দেখুন কাচ্চির কালারটা কি এসেছে, গরম গরম ধোঁয়া উঠছে।
এখন আমি একটি ভোলের নিতে বেড়ে নিচ্ছি, নিচ থেকে মাংসটা উঠাতে হবে তাই। দেখুন একটু কালার আমি দিয়ে দিয়েছি মাঝখান দিয়া, ওই কালারটাই পুরাটার নিচে কালার চলে আসবে। আর নিচ থেকে আমি
ওয়াও, সেই স্বাদ।
গোশটা উঠাইতেছি। গোশটা উঠানোর পর আপনাদের দেখাবো গোশটা কীরকম নরম হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর পুরা কাচ্চিটাই রান্না হয়েছে আমার নিজস্ব স্টাইলে। এটা আমি কাতার ট্রাই করি, তাই আপনাদের সামনে শেয়ার করতেছি। এটা দেশে সবারে খাওয়াবো, তাই খাওয়ানোর জন্য উদ্দেশ্যে। দেখুন কি পরিমাণ গরম, আমি হাত দিছি, হাত প্রচুর পরিমাণ গরম, তাই আমি চামিচ দিয়ে দেখিয়ে দিতেছি। আপনারা দেখুন এটা কতটা নরম হয়েছে। দেখুন চামি চামিচের আগাতে কত সুন্দর গলে গেছে দেখুন। তাই সবাই জন্য বাড়তাছি, একসাথে খাবো, ওই সময় দেখাবো এটার টেস্টটা কি, আপনাদের সাথে শেয়ার করব। এখনই তো আমার খাইতে মন চাইতেছে, কিন্তু না, সবার সাথে তো খেতে হবে। দেখুন নিচ থেকে কি কি পরিমাণ ধোয়া উঠতেছে। এটা আমার জীবনের ফার্স্ট ভিডিও আপনাদের সামনে শেয়ার করলাম। দেখুন গোশটা কতটা নরম হয়েছে। ইনশাআল্লাহ আমি খাবো এখন, অনেক মজা হয়েছে।